চালের গুঁড়ো আর ডিম দিয়ে কত সুন্দর জালিদার পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এই পিঠাগুলো এতটাই নরম, মুখে দিলে মিলিয়ে যাবে আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। শীতের সকালে চায়ের সঙ্গে এমন পিঠা থাকলে আর কি চাই। উফ, স্বাদে যেন অমৃত। বন্ধুরা, ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা পড়ে যাওয়া মানে পিঠে খাওয়ার সময় চলে আসছে। আর ঠান্ডার শুরুতেই পিঠেটা না খেলে মনে কিন্তু আফসোস রয়ে যায়। আর এই পিঠে খুব সহজভাবেই আর একদম কম খরচে তাড়াতাড়িভাবেই পিঠাটা তৈরি করা হয়। আজ বানিয়ে দেখাবো স্পঞ্জের মতো নরম জালি পিঠা। আমরা সবসময় জানি পিঠা মানেই নারকেল গুড় দরকার, কিন্তু এই পিঠাতে নারকেল গুড় কিছু লাগবে না। এই পিঠা একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তো চলো পিঠাটা এবার তৈরি করে নিই। এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়ো, যে চালটা আমরা ভাত রান্না করে খাই সেই চালের গুঁড়ো। যাদের বাড়িতে গুঁড়ো থাকবে না, চাল ভিজিয়ে মেশিনে গুঁড়ো করে নিলে বা শিলনোড়ায় গুঁড়ো করে নিলে হয়ে যাবে। এই চালের গুঁড়োটা আমি একটু চেলে নেব। এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটাকে একটু প্রথমে চেলে নেব। এবারে দিয়ে দিব হাফ চামচ নুন। ভালো করে নুন আর চালের গুঁড়ো মাখিয়ে নেব। এবারে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিব। জলটা খুব ফুটানো দরকার নেই, মোটামুটি উষ্ণ গরম জল হলেই হবে। একবারে একসঙ্গে বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আর যেহেতু চালের গুঁড়ো, এটা কিন্তু পরিমাণে একটু জল বেশিই টানে। ঠিক এইভাবেই মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চালের গুঁড়ো গোলানা হয়ে গেছে। এবারে ডিমটাকে গুলিয়ে নেব। এক বাটি যেহেতু চালের গুঁড়ি নিয়েছি, সেই জন্য তার জন্য একটা ডিমেরই দরকার। এই ডিমটাকে ফাটিয়ে এবার গুলিয়ে নেব। অনেকের হয়তো মনে হয় যে পিঠার মধ্যে ডিম, সেটা হয়তো একটা আঁশটে গন্ধ করবে, কিন্তু কোনো গন্ধ করবে না। আর এই ডিমটা দিলে বেশ পিঠাটা সুন্দরভাবে জালি তৈরি হয় আর পিঠাটা অনেকটাই নরম হয়। ডিমটা গোলানো হয়ে গেছে। এবারে ডিমটাকে এই চাল গুঁড়িটা যে মাখিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব। এবারে একটা ডাবু চামচ দিয়ে ভালো করে গুলিয়ে নেব।
চালের গুঁড়ো আর ডিমটা ঠিক এইভাবে গুলিয়ে নিয়েছি, আর গুলানোটা ঠিক এইভাবে হবে, খুব মোটা না, খুব পাতলা না। আর প্রথমেই যদি জলটা দিয়ে বেশি পাতলা হয়ে যেত, তারপরে ডিমটা দিলে কিন্তু আরও পাতলা হয়ে যেত। ওই জন্যই জলটা ঠিক দিয়ে দিয়ে একটু একটু করে মাখিয়ে নিতে হয়। ননস্টিক তাওয়া একটা বসিয়ে দিয়েছি। এই পিঠাগুলো হয় ননস্টিক তাওয়ায় কিংবা মাটির খোলায় সুন্দরভাবে হয়, আর না হলে পুরনো যদি কালো কড়া থাকে, হয়তো রান্না করে করে কালো হয়ে গেছে, সেই কড়ায় এই পিঠাগুলো সুন্দর হয়। এবার এই তাওয়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে এরকম একটা সাদা কাপড় দিয়ে আমি জাস্ট একটু লাগিয়ে নিব। খুব বেশি এতে তেল দেওয়ারও দরকার নেই। এবারে এক হাতা আমি এই গুলানটা দিয়ে দিব। পিঠা কিন্তু অসংখ্য ছিদ্র হয়েছে আর জালিদার হয়েছে পিঠাটা। এই পিঠাটা হয়ে গেলেই এই সাইডগুলো ছেড়ে যাবে। পিঠাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এই পিঠাগুলোতে কোনো ঢাকা দিবার দরকার নেই, এমনিতেই হয়ে যাবে। আর তাপমাত্রাটা একদম মাঝারি আঁচে রাখতে হবে। এই পিঠাগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডেই একটা পিঠা হয়ে যায়। আর পিঠাগুলো যখন হয়ে আসবে কোনো খুন্তি লাগানোর দরকার নেই, এমনি এমনি ছেড়ে যাবে চারপাশ। আমার সমস্ত পিঠা তৈরি হয়ে গেছে খুব কম টাইমের মধ্যেই। আর এক বাটি চালের গুঁড়ো দিয়ে কতগুলো পিঠা হয়ে গেছে। আর প্রত্যেকটা পিঠাই খুব জালিদার, নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এই পিঠাগুলো খাওয়ার জন্য যে পারবে খালি খাবে, কোনো কিছু দরকার হবে না, না হলে গুড় বা মধু, ডাল, তরকারি সব দিয়েই খাওয়া যাবে। আর পিঠাগুলো এতটাই নরম যে একদম সুন্দরভাবে ছিঁড়ে খাওয়া যাবে। এই পিঠাগুলো যদি নারকেল দিয়ে তৈরি করো সেটাও হবে, কিন্তু যাদের বাড়িতে নারকেল থাকবে না খুব কম খরচে এইভাবে পিঠা করে নিলেও হবে। এই অল্প অল্প শীতে চালের গুঁড়ো থাকলে তোমরাও এইভাবে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। তো আমার এই পিঠা রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।